নমস্কার বন্ধুরা, নিম্নচাপের সরাসরি প্রভাব কিন্তু দক্ষিণবঙ্গে পড়ছে না। ঝকঝকে আকাশ কবে থেকে, চলুন বিস্তারিত আপডেটটি জেনে নিই। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট আপাতত কিছুটা কমেছে। শনিবার সকালেও শহরে বৃষ্টি হলেও আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে ছত্তিশগড়ের উপরে থাকা নিম্নচাপ এবং শক্তি হারিয়েছে, ফলে তার সরাসরি প্রভাব কিন্তু আর বাংলাতে পড়বে না। অবশ্যই এটি একটা স্বস্তির খবর। তবে কবে থেকে আবহাওয়ার উন্নতি, চলুন বিস্তারিত আপডেটটি জেনে নিই। দেখতেই পাচ্ছেন আজকের এটি লাইভ আপডেট। বন্ধুরা, আমি কিন্তু লাইভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন ভিডিওটিতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট আবহাওয়ার কিছুটা কমেছে। শনিবার সকালেও শহরে বৃষ্টি হলেও আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে ছত্তিশগড় উপর থেকে নিম্নচাপ এবং শক্তি হারিয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট আপাতত কিছুটা কমেছে। শনিবার সকালে শহরে বৃষ্টি হলেও আবহাওয়া দপ্তর জানাচ্ছে ছত্তিশগড় থেকে নিম্নচাপ অনেকটা কমেছে, তার ফলে সরাসরি প্রভাব কিন্তু বাংলায় পড়ছে না। এই মুহূর্তে বঙ্গোপসাগর ও নতুনে কোনো নিম্নচাপ না থাকায় মৌসুমি অক্ষরেখা অনুকূল আবহাওয়া রয়েছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, যা উত্তরবঙ্গে ভারী বর্ষণের পরিমাণ পরিস্থিতি কিন্তু তৈরি করছে। শনিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির আবহাওয়া কিন্তু পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার জলপাইগুড়ি প্রবল বর্ষণ হতে পারে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে।
উত্তরবঙ্গের এই জেলাগুলিতে কিন্তু আপাতত হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পাঁচটি জেলায় কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে রবিবার কেবল দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে সতর্কতা জারি থাকবে। কলকাতায় আপাতত বড় কোনো সতর্কতা না থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে থাকবে। তো বুঝতেই পারলেন আবহাওয়ার আপডেটটি। তবে এদিন কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাওয়ায় দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তি ফিরে এসছে, বাড়তে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি এবং সর্বোচ্চ ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো বন্ধুরা, আপনাদের সাথে লেটেস্ট ভিডিও শেয়ার করলাম। অবশ্যই অনেকটা আপডেট পেলেন আপনারা যে নিম্নচাপের ফলে কবে থেকে হতে পারে স্বস্তি নামতে পারে। তো আজকের মতো এটুকুনি ভিডিওটি। নেক্সট কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে শেয়ার করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।